গ্রামের ভিতরে প্রবেশ করতেই এক আলাদা অনুভূতি। গ্রাম বাংলার সৌন্দর্য নিয়ে লেখা গল্প, উপন্যাস এবং কবিতা যেন চোখের সামনে।
দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি সৈয়দপুর উপজেলার কাশিরাম বেলপুকুর ইউনিয়নের চওড়া বাজার পালপাড়া গ্রামে।
প্রায় 300 পরিবার, পরিবারের কয়েক শত বাসিন্দা ও গ্রামবাসী। সে গ্রামের প্রত্যেক পরিবারেই চলছে মাটির বিভিন্ন আসবাবপত্র তৈরির কাজ।
যে গ্রামে প্রায় 3 শতাধিক পরিবার এই মাটির তৈরি হাঁড়ি পাতিল তৈরির কাজে জড়িত এবং এই পেশা বংশ পরম্পরায় চলে আসতেছে।
জি হ্যাঁ, সৈয়দপুরের এমন একটি গ্রাম যে গ্রামের পুরো বাসিন্দাই বংশ পরম্পরায় এই মৃৎশিল্পের সাথে জড়িত। সৈয়দপুর উপজেলার কাশিরাম বেলপুকুর ইউনিয়নের চওড়াবাজারের পালপাড়া গ্রাম, যে গ্রাম এখন কুমারপল্লী নামে রংপুর বিভাগ সহ দেশে পরিচিতি লাভ করেছে। পালপাড়ার ভিতরে যে কেউ গেলেই বুঝতে পারবেন এলাকাটি মৃৎশিল্পের। যুগ যুগ ধরে এখানে এখনো প্রতিটি পরিবার এই মৃৎশিল্পে জড়িত।
এই গ্রামে কতজন এই পেশার সাথে জড়িত?
পুরো গ্রামে।
কতজন হবে আনুমানিক?
প্রায় 300।
300। 300 হলে তাহলে
হ্যাঁ, 300 পরিবার মাটির কাজই করে।
বংশ পরম্পরায় করতে
হ্যাঁ, চলে আসতেছে।
প্রতিটি পরিবারের উঠানে দেখতে পাবেন একটি করে ভাটি, যেখানে হাতে তৈরি মাটির বিভিন্ন জিনিসপত্র জাল দেওয়া হয়।
প্রত্যেকটা পরিবারে এক একটা করে আছে।
হ্যাঁ, প্রতি পরিবারে একটা করে লাগবেই।
হ্যাঁ। আপনার নাম?
আমার নাম বিপ্লব পাল।
বিপ্লব পাল। কতদিন থেকে করতেছেন এগুলা?
এটা আমার জন্মগত থেকে।
আচ্ছা, করতেছেন। এগুলো এখন শহরের দিকে যাবে। বর্তমানে কি কি প্রয়োজনীয় জিনিস আপনারা বানান?
ও ফুলদানি ধরেন।
ফুলদানি, আচ্ছা।
আচ্ছা, ওই যে কালো বাটন, বাটন যেটাতে মশলা ডলা হয়, এবং ভর্তা সানা হয়, এইগুলা।
আচ্ছা, এগুলা কি আপনাদের সব বাইরেও যায়? কোন কোন জায়গায় যায়?
বাইরে মানে কি চিটাগাং, ঢাকা।
আচ্ছা, ওখান থেকে পাইকাররা এসে নিয়ে যান নাকি?
গাড়ি পাঠিয়ে দেয়, টাকা পাঠিয়ে দেয় বিকাশে।
আচ্ছা আচ্ছা।
এই রেট বান্ধিয়ে দিছে, ওই রেটে চলে যায় মাল।
হ্যাঁ, তো এই পালপাড়ায় মোট 300 পরিবারের মতো এই জীবিকার সাথে নির্ভর একই কাজ।
এই একই কাজ,
সেই যুগ যুগ থেকে করে আসতেছেন আপনারা।
একেবারে আমি বলতেই পারবো না।
ও, মানে আপনাদের কি বলে বংশ পরম্পরা এটাই পেশা, এটা।
হ্যাঁ হ্যাঁ, বংশ পরিক্রমা।
হ্যাঁ।
তবে আধুনিকতায় এখন অনেক পরিবারের নতুন প্রজন্মের কেউ কেউ পেশা বদলের দিকে ঝুঁকলেও মুরব্বীরা এখনো ধরে রেখেছেন এই পেশা।
এখনও বাজারে মৃৎশিল্পের চাহিদা থাকলেও আর্থিক সংকটের কারণে প্রযুক্তির সঙ্গে পাল্লা দিতে পারছেন না এখানকার বেশিরভাগ কারিগর। তবে কয়েকজন প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে প্রযুক্তির সহায়তায় তৈরি করছেন মৃৎশিল্পের বিভিন্ন উপকরণ।
ছোটকালে যে আমরা টাকা রাখার জন্য যে ব্যাংক ব্যবহার করতাম, এই আমার কাকি দেখেন কি সুন্দরভাবে এটি ব্যাংক করবে। দেখেন এরকম এখানে গাদি গাদি করে রাখা আছে এবং এগুলা হয়ে গেলে একটা ভাটাতে দেওয়া হবে এবং পুরানোর পর এটি বাজারজাত করা হবে। দেখেন ব্যাংক কিভাবে তৈরি করা হয়।
তবে অনেকেই এখনো আগের মতোই অর্থাৎ অ্যানালগ পদ্ধতিতে হাতের সাহায্যেই চালিয়ে যাচ্ছেন মাটির জিনিসপত্র তৈরির কাজ। পালপাড়ার ওই গ্রামে গিয়ে দেখা যায় প্রায় প্রতিটি পরিবারের লোকজন মাটির তৈরির বিভিন্ন জিনিসপত্র তৈরিতে ব্যস্ত। নারী, পুরুষ, এমনকি শিশুরাও বড়দের কাছে সহায়তা করছে।
কি নাম বাবু তোমার? নীরব। নাম?
কেউ মাটির খামির তৈরি করছে, কেউ সেই মাটি দিয়ে বিভিন্ন ডিজাইনের আসবাবপত্র নকশা করছে। অপরদিকে তৈরি করা হচ্ছে ভাটি, যেখানে জাল দেওয়ার জন্য থাক থাক করে সাজানো হয়েছে মাটির তৈরির বিভিন্ন জিনিসপত্র। সেগুলোকে জাল দিয়ে সপ্তাহখানেক পর তোলা হবে এবং করা হবে বাজারজাত।
এগুলা জাল দেওয়ার জন্য তৈরি হচ্ছে। এটি হচ্ছে একটি ভাটা এবং এখানে মানে যেগুলা পোড়ানো হবে সবগুলো ভিতরে দেওয়া হয়েছে না। দেখেন এগুলো একটি ভাটা এবং এটি প্রস্তুত করা হচ্ছে এবং জাল দেওয়ার পরে প্রায় 3-4 দিন পর এটা তোলা হবে। এখন আচ্ছা,
প্রথম জ্বালাই করি। জ্বালাই করার পরে চতুর্দিক দিয়ে আগুন বাইর হলো না, তারপরে সেটা ওই মুখটাও বন্ধ করে দিতে হবে এবং চারিপাকে ওই মাটি দিয়ে বন্ধ করছে।
হ্যাঁ, আচ্ছা,
এই মাটি দিয়ে বন্ধ করার পরে 3 দিন ওখানে থাকবে, তারপরে কালকে সকালবেলা এটা খুলবে।
ও,
এই তো।
এটা কতদিন আগে জ্বালানো হয়েছিল?
হ্যাঁ, এটা পরশু দিন জ্বালা হয়েছে।
পরশু দিন জ্বালানো হয়েছিল। এটা 3 দিন পর খুলবে।
3 দিন পর খুলবে।
সৈয়দপুরের এই গ্রামে বংশ পরম্পরায় স্থায়ী বসবাস এসব কুমারদের। এঁটেল মাটি দিয়ে তৈরি হাঁড়ি, তাওয়া, মালসা, পানির কলস, ফুলের টব, ফুলদানি, ঢাকনা, কলসি, দেবদেবীর মূর্তিসহ ঘর সাজানোর বিভিন্ন তৈজসপত্রের ব্যবহার মানুষের মধ্যে এখনও সীমিত পরিসরে লক্ষ্য করা যায়। এদের কাজে নিপুণতা ও সৌন্দর্য আছে। তাদের তৈরি পণ্য উত্তরবঙ্গ সহ বিভিন্ন জেলা, ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন শহরেও বাজারজাত করা হচ্ছে।
কাকির নাম কি? কতদিন থেকে করতেছেন এগুলা কাজ? সেটা তো এখন তো সব জায়গায় তো দেখছি।
স্থানীয় পরিবারগুলো জানায়, মাটির তৈরি তৈজসপত্রের বিশেষত্ব হলো এগুলো শুধু ব্যবহারিক পণ্যরূপেই সীমাবদ্ধ থাকে না, এসব শিল্পের সঙ্গে শৈল্পিক প্রলেপ জড়িয়ে থাকে। এছাড়া এগুলো পরিবেশ বান্ধব। এসব তৈজসপত্রের মধ্যে বাঙালির শৈল্পিক ধারার নিদর্শনও লক্ষ্য করা যায়। আজকাল এসব পণ্য শৌখিন পরিবারগুলোর ড্রয়িং রুমের সৌন্দর্য বাড়িয়ে তুলছে। অথচ এমন একটি সময় ছিল যখন বাংলার প্রতিটি ঘরেই এসব পণ্য ব্যবহৃত হতো।
ওগুলা কি ফুলদানি নাকি এগুলা?
নিজস্ব উপকরণ এবং কৌশলে তৈরি তৈজসপত্র আমাদের সমৃদ্ধ ঐতিহ্যের কথাই স্মরণ করিয়ে দেয়।
অর্ডারের মাল ছিল না ভাই, নাকি এমনি? সৈয়দপুরে না বাইরে যাবে এগুলা? ঢাকা না? দর্শক দেখেন, এগুলা ঢাকা থেকে অর্ডার করা মাল এখানে পোড়ানো হয়েছে, এখন এখান থেকে সোজা চলে যাবে ঢাকা।
কিন্তু পুঁজি আর আধুনিকতার যুগে মানুষের মন রুচির যত পরিবর্তন ঘটেছে, ততই মাটির তৈরি তৈজসপত্রের গুরুত্ব কমেছে। ফলে বিবর্তনের ধারায় কুমার পেশা আজ লুপ্তপ্রায়। এখন প্রাণচাঞ্চলতা বেশি দেখা যায় শুধুমাত্র বাংলা নববর্ষ, ঈদ, পূজা ও বাংলার বিভিন্ন উৎসবে, কারণ সে সময় এসব মাটির তৈরির আসবাবপত্রের কদর থাকে এবং বিক্রিটাও কিছুটা বেশি হয়।
যাবে নাকি?
তবুও যান্ত্রিকতা থেকে মুক্তির প্রত্যাশায় সৈয়দপুরের পালপাড়ার অনেকেই ঐতিহ্যের মধ্যে আনন্দ খোঁজে। কুমারদের মধ্যেও কেউ কেউ ঐতিহ্যবাহী এ পেশাকে একেবারে বর্জন করতে পারেনি। অন্যদিকে বিদেশে দেশের পরিচিতি তুলে ধরার ক্ষেত্রে দেশীয় তৈজসপত্রের গুরুত্ববহ ভূমিকা রয়েছে। বংশ পরম্পরায় এই পেশার সাথে যুক্ত ওই গ্রামের বেশ কয়েকজন বলেন, আমার দাদা বাবা এই পেশায় যুক্ত ছিল, আমিও এখনো যুক্ত আছি। আমাদের সংসার আগে সচ্ছলভাবে চললেও বর্তমানে আর্থিক সংকট লেগে থাকে। মাটির তৈরি তৈজসপত্র মানুষ আর তেমন কিনতে চায় না, কিন্তু চাহিদা থাকায় এখন ফুলে ও গাছের টব ও দইয়ের হাঁড়ি বেশি বিক্রি হয়। তারা আরও বলেন, বিশ্বায়নের নামে নিজস্ব ঐতিহ্য পরিত্যাগ করা উচিত নয়। পৃথিবীর প্রতিটি দেশই তার ঐতিহ্য সংস্কৃতি নিয়েই আধুনিকতার দিকে ধাবিত হয়েছে। এই অবস্থায় অন্যান্য কারুশিল্পের মতো মাটির তৈরি তৈজসপত্র তৈরির ধারাটি সুরক্ষা আবশ্যক। এজন্য চাহিদার সঙ্গে সঙ্গতি রেখে তৈজসপত্র তৈরিতে মনোযোগী হতে হবে। সেটা কিছুটা হচ্ছেও বটে। যেমন সৈয়দপুরের পালপাড়ার এই গ্রামের কুমাররা পোড়া মাটির টব, খুঁটি, রিং সহ মাটির বিভিন্ন আসবাবপত্র তৈরি করছে। সংশ্লিষ্টদের ধারণা, সরকারি পৃষ্ঠপোষকতা, কুমারদের চাহিদা সম্পন্ন পোড়ামাটির সরঞ্জাম তৈরির প্রশিক্ষণ এবং বিদেশে রপ্তানির ব্যবস্থা করা গেলে এ খাতের উন্নতি ঘটবে এবং অনেক মানুষের কর্মসংস্থানের সুযোগ হবে। সৈয়দপুর পালপাড়া থেকে নওশাদ আনসারি, সৈয়দপুর।